আল্লাহ, এই বাচ্চাটা দেখুন শীতের ভিতরে কিভাবে শুয়ে আছে, কত কষ্ট। মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে কত শান্তিতে রাখছে, অথচ আমরা কখনো শুকরিয়া আদায় করি না তার। এটাই আমাদের ব্যর্থতা। আমরা সবসময় এটা নাই ওটা নাই এই কথা বলি। দেখুন ছোট বাচ্চাকে মা জড়িয়ে ধরে শুয়ে আছে রাস্তার পাশে এই শীতের ভিতরে। যাক, যে ভাইটি হেল্প করতেছে খুবই ভালো কাজ করতেছে। হেল্প করার জন্য ভাইকে ধন্যবাদ। শীতের ভিতরে রাস্তার পাশে শুয়ে আছে ছোট বাচ্চা নিয়ে, কি আর বলার আছে। এই শীতের ভিতরে একটা ছোট বস্তা গায়ে দিয়ে শুয়ে আছে মাত্র, কিছুই নাই করার মতো। অথচ দিনের বেলা দেখা যায় শত শত মানুষ পাশ দিয়ে হেঁটে যায়, দেখা যায় ওতে কারো কিছু আসে যায় না, কেউ খেয়াল করে না, যে যার কাজে ব্যস্ত, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু খেয়াল করে না মানুষের দুঃখ কষ্ট। আমাদের চারপাশটা মানুষ মানুষের জন্য শুধু আমরা বলি, কিন্তু আসলে মানুষ মানুষের জন্য তখনই বোঝা যাবে যখন আমরা আমাদের আশপাশে যারা আসলে অসহায় আছে তাদেরকে হেল্প করব তখন। দেখুন এরকম সামান্য কিছু লোক যদি তাদের সহায়তার জন্য এভাবে এগিয়ে আসতো, মূলত যারা প্রকৃত সমস্যার ভেতরে আছে তাদেরকেই হেল্প করা উচিত। এই শীতের ভিতরে রাস্তার পাশে দেখা যায় মানুষ অসহায় হয়ে শুয়ে আছে, একটা নজর দিলেই দেখা যাবে। যার যতটুকু সামর্থ্য আছে সে সেটুকু দিয়ে সবাইকে হেল্প করা উচিত। শুধু হেল্প মন মানসিকতা দরকার। টাকা পয়সা থাকলেই যে মানুষকে হেল্প করা যায় এরকম নয়। আপনার মন মানসিকতা সবচেয়ে বড় জিনিস। মন মানসিকতা যদি ছোট থাকে আপনি কখনো মানুষকে হেল্প করতে পারবেন না। আর হাদিসের দলিল অনুযায়ী কাউকে হেল্প করলে সেটা কোনোভাবে বিজ্ঞাপন দিয়ে নয়। বলা হয়েছে মানুষকে এমনভাবে হেল্প করতে হবে যেন ডান হাত দিয়ে হেল্প করলে বাম হাতে না জানে, টের না পায়। সেই দান সবচেয়ে উৎকৃষ্ট দান, যে দানটা আমরা প্রচারের উদ্দেশ্যে না করব।
কিন্তু প্রচারের উদ্দেশ্যে যদি দান করা হয়, সেই দান কোনো কাজে আসবে না। হয়তো দুনিয়ার লাভের জন্য সেটা দুনিয়ার লাভ আল্লাহ তাআলা দিয়ে দিবেন, কিন্তু পরকালে হয়তো এর বিনিময়ে থাকবে না কোনো কিছুই। বলা হয়েছে সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের নিচে ছায়া পাবে সেই ভয়ঙ্কর কিয়ামতের দিন, যখন সূর্য মাত্র এক মুঠো, এক বিঘত কিংবা এক হাত কিংবা তারও কাছাকাছি এরকম থাকবে, তখন একমাত্র আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। ঠিক তখনই সাত শ্রেণীর ব্যক্তি আছে যারা আল্লাহ তাআলার অশেষ রহমতে সে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবে। এর ভিতরে এক শ্রেণী আছে যারা ডান হাত দিয়ে কাউকে কোনো কিছু সাহায্য করলে বাম হাত জানে না, অর্থাৎ দানটা খুবই গোপনীয় হতে হবে। এখন দান যদি গোপনীয় না হয় তাহলে সেটা রিয়া বা লোক দেখানো হবে। লোক দেখানো দান সেটাও দান, তবে এটা অবশ্যই তার মনের যে সব কিছু আসলে নিয়তের উপর নির্ভরশীল। মানুষ দান করে, দেখায় গরিব মানুষকে দান করি, কিন্তু তার মূলত উদ্দেশ্য থাকে কিছু ভিউ পাওয়া কিংবা ফেসবুক থেকে ইউটিউব থেকে কিছু টাকা পয়সা ইনকাম করা। সেগুলো পাবে, ভিউ পাবে, লোকজনের বাহবা পাবে, কিন্তু বাস্তবে সে পরকালের জন্য কিছুই জোগাড় করে নেই। অথচ দুনিয়ার সামান্য লাভের জন্য আমার টাকাও গেল, কিন্তু পরকালে কোনো লাভ হলো না। এরকম দান থেকে যদি আমরা বিরত হতে পারি, আমরা অবশ্যই মানুষকে হেল্প করব, কিন্তু সেটা যেন অবশ্যই রিয়ার পর্যায়ে না পড়ে যায়, লোক দেখানো হয়। কিন্তু এটা এরকমও হয় যে এটা একটা উৎসাহ দেওয়া লোকজনকে ক্যামেরার মাধ্যমে, লোকজন যেন যা বুঝতে পারে যে হ্যাঁ, এরকম লোকজন আমাদের আশেপাশে আছে, ঠিক আছে, একটা ভিডিওর মাধ্যমে সবাই দেখতে পারে, সব জায়গার মানুষ একই সাথে দেখতে পারতেছে যে না, আমাদের চারপাশে অসহায় মানুষ আছে, তাদেরকে আমরা হেল্প করব। তাদেরকে হেল্প করার উদ্দেশ্যে প্রকৃতপক্ষে আমরা আল্লাহকে ভয় পাবো এবং আমাদের নিয়াত সব কিছুই উদ্দেশ্য, আমাদের নিয়াত, আমরা যা করি মনে মনে যা নিয়াত করি এগুলো আল্লাহ তাআলা ঠিকই জানেন যে আমার মূল উদ্দেশ্য কী। এটা সবারকে উদ্বুদ্ধ করার জন্য না আমার ব্যক্তিগত প্রচারের জন্য। দেখা যায় তিন শ্রেণীর ব্যক্তিকে কোনো বিনা হিসাবে জাহান্নামে যাবে। তার মধ্যে একজন আছে মসজিদের ইমাম, তারপরে একজন শহীদ, একজন মসজিদের ইমাম, তাকে লোকে বড় বলবে, অনেক জানেওয়ালা আলেম বলবে। এই উদ্দেশ্যে যখন সে এলেম শিক্ষা করে, আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে তার এই খ্যাতি দিয়ে দেবেন, কিন্তু পরকালের জন্য কিছুই রাখবেন না। একজন শহীদ যখন তার বীরত্ব দেখানোর জন্য মানুষের কাছে সে বীর বলবে মরার পর, তখন সেই উদ্দেশ্যে শহীদ হয়, তখন তার এটা শহীদ বলে গণ্য হবে না। এরকম অতি ভয়ঙ্কর রিয়া, লোক দেখানো, এটা শিরকের পর্যায়ে পড়ে, আল্লাহর সাথে শিরক করা হয়। আপনি আল্লাহ তাআলার কোনো ইবাদত মানুষকে দেখানোর জন্য যদি সুন্দর করেন, আপনার পাশে একজন হুজুর বসে আছে, মান্যগণ্য ব্যক্তি বসে আছে, তাকে উদ্দেশ্য করে যে আজকে একটু আমি আমার ইবাদতটা সুন্দর করি, তখন দেখবেন সেই ইবাদত থেকে রিয়া হবে বা শিরক হবে। এই জন্য লোক দেখানো কোনো ইবাদতই করা যাবে না, এটা অতি ভয়ঙ্কর। এই জন্য আমরা যা করি, দেখা যায় আমার কাজটাও হইল, কিন্তু আমি আমার নিয়তটা যদি একটু ঘুরিয়ে নেই, একটু যেমন আমার উদ্দেশ্যটা যদি থাকে ভিডিও লাখ লাখ মানুষ দেখবে, তারাও উদ্বুদ্ধ হবে এই সুন্দর দানের জন্য, তাইলে দেখা যায় আমার দানও হইল, আবার আমার উদ্দেশ্যের কারণে আমি পরকালেও এর একটা বড় অঙ্কের লাভ আমরা আল্লাহ তাআলার কাছ থেকে পাবো। এজন্য আমি আমার কাজ করব, ঠিক আছে, ভিডিও করব, কিন্তু আমার উদ্দেশ্যটা যেন সঠিক থাকে, পরকাল এবং দুনিয়া দুইটাই হাসিল হয়। যে পরকালের।